ফাউন্ডেশনে যে সুন্দর করিয়ারে এই পরিষ্কার পরিচ্ছন্ন করসেবা ইয়ান গরের, ইয়ান আসলে মনের আবর্জনাও দূরর, সেই সাথে হলে আশেপাশের পরিবেশ ইয়ান সুন্দরর। এবং আরা যে ইয়ানোর একান উদ্যোগ লই কোয়ান্টাম ফাউন্ডেশনে আর আরা বিশ্বাস করি যে বাংলাদেশের প্রতিটি অঞ্চলত প্রতিটি জায়গাত এই পরিষ্কার পরিচ্ছন্নতা ওইব আর অন্যান্য দেশের মতো আরা দেশি আনা মানুষে হইতারি বুঝে বাংলাদেশে একান পরিষ্কার পরিচ্ছন্নতা দেয়।
কাজটা করছি তার জন্য আমাদের অনেক ভালো লাগছে, অন্তর অন্তরস্থল থেকেই ভালো লাগছে।
আরআরও বহুত বেশি ভালো লাগে, বহুত গম লাগে। এটা আই গরিব তারিখ দিয়ে বহুত খুশি লাগে।
আর গড় তো হামিন করে এন্ডও করে গড় হত রকম হাম করে গজ্জারও দি বিছান গুছাই মা বাবার হস্য দুই আরো হত রকম চাচার হস্য দুই এরপর হর স্ত্রী করি বহুত হাম করে এটা আর এন্ডও এরকম হামিং করতে চাই।
আবার মনটা ভালো থাকলে অটোমেটিক্যালি ইচ্ছা হয় যে পরিবেশটাও সুন্দর করে রাখি। তো ওইভাবেই যে আমরা চাচ্ছি যে আমাদের ইউনিভার্সিটি, প্রাণের ইউনিভার্সিটি, যেহেতু কালকে একটা অনেক বড় অকেশন গেল, তাদেরকে একটু সাহায্য করে আশেপাশের পরিবেশটা পরিচ্ছন্ন করে মানে নিজের প্রিয় পরিবেশটাকে সুন্দর করে রাখা, তাহলে অটোমেটিক্যালি আমার মনটাও পরিষ্কার থাকবে।
মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আজকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে করসভার মাধ্যমে আমাদের ভিতর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে করসভার মাধ্যমে। আজকে আমরা কৃতজ্ঞতা জানাই বিশেষ করে জেরিন ম্যাডামকে আমাদের এই করসভার সুযোগ করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আর C71 নিউজের পক্ষ থেকে আজ এসে দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত এন্ড সুন্দর কার্যক্রমের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান। এই সমাবর্তন অনুষ্ঠানত এন্ড জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান গিয়ে এই অনুষ্ঠানের পরে দিয়ে নাকি যথেষ্ট এন্ড ময়লা আবর্জনা, এই ময়লা আবর্জনা সাফ করি বেলা বলি কোয়ান্টাম ফাউন্ডেশনের এক সেবা টিম আজ এন্ড আসছে। তারা এন্ডে এই সেবা টিমের মাধ্যমে এন্ডের যে ময়লা জমা আছে যতটুকু সম্ভব তারা এন্ডে এই কার্যক্রম পরিচালনা করিব।
আসসালামু আলাইকুম। সেবকরা একটু মনোযোগ দিবেন। আপনাদের যে কোনো জিনিস প্রয়োজন হলে আমাদেরকে সাথে সাথে ফোন দিবেন, অথবা যে কোনো সম্ভাবনার সম্মুখীন হলে বা টয়লেটে বিশেষ করে আপনারা করতে গিয়ে কোনো ধরনের কোনো কিছু হলে আমাকে।
তারা প্রত্যেকের 10 বস্তা দিয়ে বিভিন্ন টিম করিয়ে এই টিমের মাধ্যমে তারা যতটুকু সম্ভব এন্ডে ময়লা আবর্জনা সাফ করিব। তারা যারা দায়িত্বশীল আছে তারা কথা হইব।
তারা আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোয়ান্টাম মেডিটেশন সোসাইটিতে আসছি এবং আরা এটাই থাকি। আরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য কীভাবে আরো বর্ধন করা যায় এবং স্টুডেন্টদের মন মানসিকতা কীভাবে আরেকটু উন্নত করা যায়, তারা যাতে মানসিকভাবে একটু উন্নত হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা একটু সচেতন হয়, তাহলে আরা হাম করি।
কি খেয়াল রেখে কোন ময়লাটা উঠাবো, ময়লা উঠাতে গিয়ে যদি এখানকার কোনো ভাস্কর্য তুলে ফেলি তাও তো হবে না। এই বিষয়গুলো একটু আমরা মন দিয়ে শুনি। আমরা অনুরোধ করছি শরীফুল ইসলামকে এই বিষয়গুলো একটু শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় যে আপনারা সবাই আমাদের সেলে এসেছেন, আপনাদের সবাইকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সরাসরি আসলে চলে যাচ্ছি যে এটা দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনাদেরকে দিয়ে শুরু করি। আমাদের যে লেডিস জব, এটার কথা বাদ দিই, প্রথমে আসি, যেহেতু এটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। এই যে বিবিএ ফ্যাকাল্টি যেটা আছে, বিবিএ ফ্যাকাল্টি, এই যে এটা হচ্ছে বিবিএ ফ্যাকাল্টি, হ্যাঁ, এটা সামনে থেকে শুরু করে এই ফ্যাকাল্টি শুরু করে এটা এদিক থেকে এসে এসে শেষ করে এই যে ব্যাংক আছে অগ্রণী ব্যাংক পিএলসি, এর পুরো অংশটুকু পরিষ্কার করতে করতে এই ব্যাংক পর্যন্ত আসবে, ঠিক আছে।
ইমানের অঙ্গ। তো আর তো বেশি ভালো লাগে জীবন, যেহেতু আর নবীজিরও ইয়া আছিল। তো আর চাইতে মানে আর তো চাইছেন ব্যাগিন পরিষ্কার পরিচ্ছন্ন হর, পরিষ্কার পরিচ্ছন্ন এতে সুস্থতা ব্যাগ কিছু মানে কি আশপাশ ব্যাগ ভালো তাহিব ইয়ান। ধন্যবাদ। আসসালাম।
আর কোয়ান্টাম ফাউন্ডেশনের প্রতিনিধি এটা আর অফিস আছে ইন্দি চট্টগ্রাম ইউনিভার্সিটির নিজে এই অফিসের প্রতিনিধি কলার জানায়, অফিসের প্রতিনিধি কলার আর বেগুন আয়ের চট্টগ্রাম বিভিন্ন অঞ্চল আর কোয়ান্টিয়ার ভলান্টিয়ার আয়ের আর কি করে পরিষ্কার করে যায়।
ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।
এই কার্যক্রম মান গড়িয়ে আর তো মূলত হইলি আর যেহেতু নিজের ক্যাম্পাস, তারা চাইম আর আঁরার ক্যাম্পাসখান পরিষ্কার রাখিবার লাই। আর আঁরার ক্যাম্পাস আর পরিষ্কার তাইলে আঁরাত্তুন ভালো লাগিব এবং পরিষ্কার দেখিলে ওই বাইরে তুন যারা আইব ইতারও জিউতি ময়লা ফেলতে নচাইব, তখন ইতারার ভিতরেও একটা মানে পরিষ্কার জায়গাত কে ময়লা করতে নচাই। আসলে ময়লা থাকিলে ওই জায়গাত মানুষ ময়লা ফেলতে চায়, তো আরা যদি পরিষ্কার রাখি তো ওই জায়গাত মানুষ ময়লা ফেলতো ইয়তি হস্ত পাইব যে মানে ইয়ন তো পরিষ্কার জায়গা।
সুন্দর বাংলাদেশ হয়, সেজন্য আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি।
এটা হচ্ছে ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি এবং এটা আমাদেরই দায়িত্ব ক্যাম্পাস পরিষ্কার রাখা।
এতে খুব ভালো লাগতেছে।
আমার এই কাজটা করে খুব ভালো লাগতেছে যে প্রতিবার সময় এই সেবার কাজে থাকতে পারি।
ওইখানের পরিবেশটা দেখে ভালো বলে তার জন্য।
আসলে পুরো ইউনিভার্সিটি কভার করা তো ডিফিকাল্ট, বিশেষ করে আমাদের কিছু ময়লা আছে যেগুলো হচ্ছে বিল্ডিং এর ভেতরে, আর্টস ফ্যাকাল্টির বিল্ডিং এর ভেতরে। আমরা ওই ভিতরে যাচ্ছি না, আমরা জাস্ট মাঠে বা হচ্ছে রাস্তাঘাটে, তারপর হচ্ছে যেটা ভিজিবল হচ্ছে বাইরে থেকে চেষ্টা করছি মোটামুটি ভাবে যে এরিয়াগুলাতে খুব বেশি ভিজিটররা এসেছেন বা কনভোকিরা এসেছেন convocation করতে, তাদের প্যারেন্টসরা এসেছেন, তো যারা ওই জায়গাগুলোতে বেশি বেশি গ্যাদারিং করেছে আমরা ওই জায়গাগুলোকে ফোকাস করার চেষ্টা করি।
তাদের একটা প্রতিপাদ্য বিষয় হচ্ছে ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ। বাংলাদেশটা আসলে স্রষ্টা এত অফুরন্ত নিয়ামত দিয়ে রেখেছেন, এটা আসলে স্বর্গীয়, কিন্তু এটাকে প্রয়োজন শুধু আমরা এটাকে মেনটেন করা। তো এই যে আমাদের এখানে বিভিন্ন বয়সের কোয়ান্টিয়ার আছে বিশ্ববিদ্যালয়ে, যখনই ভর্তি পরীক্ষা হয়, আবার যখনই যে কোনো প্রোগ্রাম হয়, প্রোগ্রাম উপলক্ষে যে কিছু ময়লা হয়, আমরা এই এক্সট্রা ময়লাগুলো পরিষ্কার করার জন্য আমাদের যারা কোয়ান্টিয়ার আছে, স্বেচ্ছাসেবক আছে, সবাই মিলে আমরা বিভিন্ন বয়সের নানা পেশার নানা বয়সের মানুষজন একসাথে এই কাজটা করি।
আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগছে যে এরকম একটা সৎ কাজে, ভালো পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করতে পেরেছি, এটা আমাদের জন্য সত্যি গর্বের বিষয়। কোয়ান্টাম ফাউন্ডেশনের বদৌলতে আমরা এখানে আসছি। আমরা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে মনের ময়লাও পরিষ্কার করতেছি।
স্বর্গভূমি ভালো মানুষ, স্বর্গভূমি ভালো মানুষ, স্বর্গভূমি ভালো মানুষ, স্বর্গভূমি।
কোয়ান্টাম ফাউন্ডেশনের উদ্যোগে আজ ইয়ান্ডে আবর্জনা পরিষ্কার গণের কার্যক্রম বিগত দিনত অর্থাৎ গতকাল একটা সমাবর্তন অনুষ্ঠান অনেক অতিথি এসেছি। এই অতিথি আয়োজনের কারণে এন্ডে প্রচুর ময়লা আবর্জনা জন্মি। তো কোয়ান্টাম ফাউন্ডেশনে এই ছোট্ট উদ্যোগ লই দেখি যতটুকু সম্ভব তারা এন্ডে ময়লা আবর্জনা যেখানে অপসারণ করে ফেলা বলি ব্যবস্থা লইব অথবা কার্যক্রম চালাই। এই কার্যক্রম জানার উদ্দেশ্য হলে তারা হতা হয়ে জানা গিয়ে এই বলে কি তারা সাথে এই ময়লা আবর্জনার পরিষ্কার মাধ্যমে তারা মনের ময়লা পরিষ্কার করব। এই মনের ময়লা যত পরিষ্কার করতে পারবো মানুষ তত উন্নত হইব এবং এই দেশের সুস্থ রাখতে হলে এই ময়লা আবর্জনা যদি সঠিকভাবে নিষ্কাশন করা যায়, সঠিকভাবে যদি অপসারণ করা যায়, তাহলে মানব জীবন আরও সুন্দর হইব, দেশও সুন্দর হইব। তারা হত দেখি ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ।
এই প্রত্যাশা রাখিয়ে কোয়ান্টাম ফাউন্ডেশন এই কার্যক্রম চালাই। জাহেদ, C71 news, Chittagong বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম।